দর্শক দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর জুতার কালেকশন, বার্মিজ জুতার কালেকশন। যারা মূল তৈরিকারকদের কাছ থেকে জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন এদিকে জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা রয়েছে, শতে শতে কোয়ান্টিটি রয়েছে তাদের এবং বিভিন্ন ধরনের আর্টিকেল রয়েছে। যারা মাত্র 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান এবং মূল তৈরিকারকদের কাছ থেকে জুতা পাইকারি নিয়ে ব্যবসাটি করতে চান তারা কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট ঢাকার জুরাইনে অবস্থিত আলম মার্কেটে। এই মার্কেটে শতে শতে পাইকারি শপ রয়েছে। তো আজকে আমরা রয়েছি অন্তরা শুজ নামে একটি প্রতিষ্ঠানে। দেখতে পাচ্ছেন তাদের জুতাগুলো কিন্তু সরাসরি কারখানা থেকে চলে এসেছে। চলেন এইবার হচ্ছে আমরা তাদের কারখানাটি দেখাই। তো বাবু ভাই, এটা হচ্ছে আপনাদের জুতা তৈরির কারখানা, তাই না?
জি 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 ভাই, এগুলো হলো সোল, এগুলো হলো কাটিং সোল, এই যে আপনি দেখেন।
এগুলো হচ্ছে সোল। আচ্ছা, কাটিং রাবার প্রিন্টিং করা সম্পূর্ণ কমপ্লিট, তাই না?
জি
এগুলো হচ্ছে জুতা তৈরির ফিতা, তাই না?
হ্যাঁ, জি জি জি, এগুলা বার্মিজে বিক্রি করি।
এগুলো দেখ, ওকে, ভিতরে প্রচুর মালের স্টক।
হ্যাঁ, এই যে আপনার এগুলো হলো প্রিন্ট করে রাখছি।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্ট করে রাখা রয়েছে। মিনিমাম কত টাকা পুঁজি নিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে?
5-10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে বলে আলহামদুলিল্লাহ পুঁজি আসেন। এই যে হ্যাঁ, হলো আপনার হ্যাঁ 10 টাকা থেকে শুরু, 10 টাকা অন্য মাল, এগুলো না, এগুলো মনে করেন 100-র উপর আইটেম আছে এখানে।
এদিকেও আছে দেখেন দর্শক। সর্বনিম্ন আপনার কত টাকা থেকে শুরু? আচ্ছা, ওকে, 100-র উপরে আইটেম আছে।
55, 60, 62, 45, 75, 95, 85, এটা 70 টাকা, এটা 72 টাকা, এটা 72 টাকা, ওইটা ঠিক আছে, এটা হলো 70 টাকা, এটা 72 টাকা, এটা 82 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে জাস্ট হচ্ছে ভাইদের যে বার্মিজ জুতা বা স্যান্ডেল জুতার স্যাম্পলগুলো রয়েছে। এখানে কিন্তু তাদের প্রায় 2500-এর মতন হচ্ছে আর্টিকেল রয়েছে। জুতা নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু আসলে লাভবান হবেন এই কারণে, কারণ জুতা হচ্ছে 12 মাস সমান চলে এবং গরিব ধনী সবাই কিন্তু জুতা পরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু বার্মিজ জুতার প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এগুলো কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে। তো আজকে ভিডিওটি যেহেতু আমরা সংক্ষেপে করব, যার কারণে হচ্ছে বার্মিজ জুতার ফ্যাক্টরিটি আমরা ভিডিওতে তুলে ধরতে পারিনি, আমরা পঞ্চের ফ্যাক্টরিটি তুলে ধরেছি। তো যারা জুতা নিয়ে ব্যবসা করবেন ভাইদের এখানে 10 টাকা থেকে শুরু করে 12 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা থেকে শুরু করে 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জের কিন্তু জুতার কালেকশন রয়েছে। যারা জুতা পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই ভাইদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশনে পাইকারি নিতে পারবেন। মাত্র 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে ভাইয়ারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দেবে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে জেনে নেবেন।